থেকে 12তম নিবন্ধিতদের নিয়োগ বঞ্চিত করে রেখে আপনি পরবর্তী ব্যাচের জন্য আবার নতুন করে করোনাকালীন দেখায় কাউকে আবার পরীক্ষা কখন দিয়েছে সেই এন্ট্রি লেভেলের বয়স ধরে নিয়োগ দেওয়ার কার্যক্রম করবেন, তা হতে আমরা দেব না, তা হতে দেব না। দীর্ঘ কৌশলের মধ্য দিয়ে চলছে দীর্ঘ বছরে। আজকে বারবার আমাদেরকে রেখে আপনারা পরবর্তী ব্যাচের কথা চিন্তা করেন কেন? আপনাদের সুবুদ্ধি হয় না যে যারা আগে পাশ করেছে তাদের আগে নিয়োগ দেওয়া দরকার এবং সেটাই করা উচিত ছিল। আপনারা বারবারই যারা আগে পাশ করে বসে আছে তাদেরকে রেখে পরবর্তী ব্যাচের পরীক্ষা নিলেন, পরবর্তী ব্যাচের নিয়োগ দিলেন, পরবর্তী ব্যাচের প্রস্তাবনা করেন, পরবর্তী ব্যাচের কিভাবে নিয়োগ দেবেন সেটার প্রতি আপনাদের বড় বেশি দরদ, বড় বেশি সিম্প্যাথি কাজ করে, বা তখন আপনাদের মানবতা উতলে উতলে ওঠে। অথচ আমাদের বেলায় আপনারা বারবারই বারবারই কিভাবে আমাদেরকে সরিয়ে দেওয়া যায়, কিভাবে নিয়োগ বঞ্চিত করে রাখা যায়, কিভাবে অপকৌশল আপনারা করে চলেছেন। আজকে নতুন একটা এই কথা বলছেন, এতদিন বলেছেন বয়স, এখন বলেন না বয়সের জন্য না, আজকে আপনার সনদের মেয়াদ 3 বছর। আমি সনদের মেয়াদ 3 বছরের আওতায় কখনো ছিলাম না, আমি সনদের মেয়াদ 3 বছরের আওতায় ছিলাম না। জোরপূর্বক আপনারা 13তম আইনের সাথে আমাদেরকে একসাথে করে আমাদের সনদের মেয়াদ 3 বছর করেছেন। যেহেতু এটা গত সরকারের আমলে এটা হয়েছে এবং গত সরকারের আমলে যেহেতু হয়েছে সেই রায় আমরা মানি না, আমরা 3 বছর সনদের মেয়াদ মানি না। এবং আমরা যারা নবম দশম একাদশ ব্যাচে পরীক্ষা দিচ্ছে বিধি মোতাবেক যদি দিতেন তাহলে তারাও তো নিয়োগ এখনো পাওয়ার যোগ্য। আপনি এত কথা বলেন কিভাবে? বিধি মোতাবেক বলেন। আরে বিধি মোতাবেক আগে এই 3টা ব্যাচের নিয়োগ সম্পন্ন করেন, তারপরে যারা মাঠ পর্যায়ে আছে বিভিন্ন কারণে নিয়োগ বঞ্চিত হয়েছে, আরে মানুষ হিসেবে তাদের পাশে দাঁড়ান। যোগ্যতা আছে, শূন্য পদ আছে, নিয়োগ দিতে বাধা কোথায়? বাধা কোথায়? আপনি কি নিজের বাড়ির থেকে কিছু এনে দেবেন? আপনার পরিবারের সম্পত্তি বেচে দেবেন? আমাদের শূন্য পদ আছে সেখান থেকে দিবেন। আমরা শূন্য পদের বিপরীতে পাশ করেছিলাম, শূন্য পদের দাবিদার। নিয়োগ বঞ্চিত হয়েছে কি একটি কারণে? তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যে আপনারা আমাদের কাছ থেকে এত হাজার হাজার টাকা নিলেন, লক্ষ লক্ষ টাকা নিলেন, নিজেদের পকেট বললেন, আর চাকরি দিলেন কাদের? যাদের চাকরি প্রয়োজন নেই, চাকরি আছে তাদেরকেই আবার চাকরি দিলেন। 22,000 ইন্ডেক্সধারীকে চাকরি দিয়ে কি বোঝাতে চেয়েছিলেন? কি বোঝাতে চেয়েছেন? যার পেটে ভাত আছে তাকে ভাত খেতে দিলেন, আর যার পেটে ভাত নেই আপনি তাকে উপোস করিয়ে রাখলেন, এটা বোঝাতে চেয়েছেন?
কি বুঝাতে চেয়েছেন আপনারা? আজকে সেই জায়গা থেকে আমাদের যে লক্ষ লক্ষ টাকা চলে গেল, অথচ নিয়োগ আমাদের দিলেন না, সেই জায়গা থেকে এখন আমরা নিয়োগের দাবিদার, নিয়োগ আমাদের দিতে হবে। আজকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য আমরা আপনার কাছে দাবি রাখবো এবং এই গণবিজ্ঞপ্তিতে আমাদের আপনারা অবশ্যই আবেদনের সুযোগ দিবেন, বয়স ও সনদের মেয়াদ শিথিল করে দিবেন এবং আজকেই আপনি আমাদের হয়ে আমাদের জন্য নিয়োগের জন্য প্রস্তাবনা দিবেন এবং সুপারিশ করবেন। এটাই আজকে আপনাদের কাছে চাওয়া, অন্য কোনো চাওয়ার প্রেক্ষিতে আসেনি, আসেনি কোনো বিশৃঙ্খলতা আচরণ করতে। আমরা জানি আমাদের দেশের অবস্থা, দেশকে আমরা ভালোবাসি, আমার দেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের মন কাঁদে, আমাদের দেশের জন্য আমাদের চিন্তা আছে, সেই জন্য আমরা কোনো বিশৃঙ্খলতা আচরণ এখনো পর্যন্ত করিনি, শুধু আমাদের দেশের কথা চিন্তা করে। কিন্তু আজকে যদি আপনি আসার পরে আমাদের দাবি দাওয়া না মানেন, আমাদের প্রস্তাবনা না করেন, তাহলে আমাদের বাধ্য করবেন না সেই বিশৃঙ্খলায় যেতে, আমাদের বাধ্য করবেন না এই সময়ে দাঁড়িয়ে আমাদের রাষ্ট্রের এমন দুঃসময়ের মধ্যেও আমরা আমাদের দাবি আদায়ের জন্য কঠোর হই। আমরা আশা করব আপনারা বুঝতে পারছেন, আমাদের অনতি বিলম্বে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ অবশ্যই প্রশাসনের মাধ্যমে করিয়ে দিবেন। প্রশাসন যারা আছেন ঊর্ধ্বতন প্রশাসন মহলে, আমরা তাদের কাছে সদাই আচরণ আশা করব এবং এটাও আশা করব, যেহেতু ওনাদের সহযোগিতা আমরা চেয়েছি, ওনাদের মাধ্যমে যাতে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ হয় এবং সেই সাথে আমাদের আবেদনপত্র দেওয়ার সাথে সাথে আমরা প্রস্তাবনাটা পাই, আমরা সুশৃঙ্খলভাবে সবাই ফিরে যাব এবং সেটার জন্য আমরা আরেকটু সময় অপেক্ষা করব এবং সেই অপেক্ষার পরে দেখা যাক উনি আমাদের জন্য কি করেন। যদি উনি আজকে আমাদের এই প্রস্তাবনা আজকে না করেন, তবে আমরা কথা দিচ্ছি আজকে কিন্তু এই দাবি আদায়ের জন্য আমরা অনড়। আমরা সকলে আজকে এই দাবি আদায়ের জন্য যদি মৃত্যুর মুখোমুখি হতে হয় আমরা রাজি আছি, কিন্তু আমরা এই মাঠ ছেড়ে একবারও যাব না যতক্ষণ না পর্যন্ত লিখিত ভাবে তিনি আমাদেরকে আজকে বিশেষ গণবিজ্ঞপ্তি কবে দিবেন এবং সেই গণবিজ্ঞপ্তিতে আমাদের নিয়োগ কিভাবে দিবেন এবং নিয়োগের সাথে সাথে নিয়োগ নিশ্চিত করবেন, সেটা জেনেই আমরা মাঠ ছাড়বো। ধন্যবাদ সকলকে। সকল নিয়োগ বঞ্চিত ভাই বোনদের বলবো, আপনারা কোনোভাবে মনোবল হারাবেন না, কোনোভাবেই আপনাদের মানসিক দৃঢ়তা নষ্ট করবেন না, সবসময় মানসিকভাবে প্রস্তুতি নেন। আজকে কিন্তু অনেক কিছু হতে পারে, সেই অনেক কিছু হতে পারার মধ্যে পরিস্থিতি ডিপেন্ড করবে কিভাবে আমরা কোন দিকে যাব আমরা জানি না, আমাদের কিভাবে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি করে তারা আমাদের দাবি মানবে কিনা। যদি সেটাই করতে চাই তাহলে আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত আছি। এ দাবি আদায়ের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে। সকলকে সুশৃঙ্খলভাবে থাকার জন্য অনুরোধ করছি এবং উপস্থিতি স্বাক্ষর দিয়েই আপনারা এখান থেকে স্থান ত্যাগ করবেন, তার আগে কেউ।
খানিক আগে মাননীয় এনটিআরসি চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছি পুলিশ প্রশাসনের মাধ্যমে। আমাদের কাছে কিছু ইনফরমেশন তিনি স্পষ্টভাবে আজকে তুলে ধরেছেন। আমরা সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের যিনি সভানেত্রী আছেন নীলিমা চক্রবর্তী, তিনি আপনাদের সামনে তুলে ধরবেন। যদি আপনাদের আজকের এই কার্যক্রমের কোনো দ্বিমত থেকে থাকে অথবা কোনো সাজেশন থেকে থাকে আপনারা বলবেন, কারণ আমাদের সময়ের মূল্য আছে, টাকার মূল্য আছে, জীবনেরও মূল্য আছে। আমরা সব কিছুকে বাজি রেখে সব কিছুকে উপেক্ষা করে এই যে আজকে দুর্বিষহ যে বৈরী আবহাওয়া, আমরা কিন্তু রাস্তায় নেমেছি। আমাদের কি চাওয়া? আমাদের একটাই চাওয়া যে আমরা বঞ্চিত আছি, আমাদের জন্য সেই বঞ্চিত জায়গা থেকে প্রাপ্তিটা আসে, তাই তো? সেই জন্য কিন্তু আমাদেরকে রাস্তায় আসা। এবং আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি যে আমরা কিন্তু অনেকটা জায়গায় একদম আপ টু বটম যেটাকে বলে সেই পর্যন্ত সচিব স্যারদের, উপদেষ্টা স্যারদের কাছ পর্যন্ত গিয়েছে এবং কথা বলেছি। তারা বলেছে যে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে সমস্যাটা কোথায়? সেই সমস্যাটা কোথায় আজকে আমাদের চেয়ারম্যান স্যার বললেন আইনের একটা সমস্যা আছে। খুবই ভালো কথা, আইনের সমস্যা আছে। আমরা সেটা তুলে ধরলাম যে আমাদের বিগত দিনের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা আইন মন্ত্রণালয়ে গিয়েছিলাম, আইনমন্ত্রীর কাছে গিয়েছিলাম। তিনি আমাদের একটা দরখাস্ত পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারির 23 তারিখ সম্ভবত একটা রায় দিয়েছেন। সেই রায়টা হচ্ছে যে উক্ত ব্যাচের একটা সিদ্ধান্ত এনটিআরসি নিতে পারে। এখন এনটিআরসির ব্যাপার, এনটিআরসি নিতেও পারেন নাও পারেন, কিন্তু তিনি বলে দিয়েছেন নেওয়া যেতে পারে। আমি একটু এভাবে বলি, নেওয়া যেতে পারে। কিন্তু এনটিআরসি আজকে যেটা বললো যে ওখানে স্পষ্টভাবে কিন্তু কিছু লেখা নেই, মানে তারা বলতে চাচ্ছে যে স্পষ্টভাবে যেহেতু লেখা নাই সেই ক্ষেত্রে আমি কোনো স্পষ্ট কথা বলবো না, প্রয়োজন আমি চুপ থাকবো, প্রয়োজন আমি কথা বলবো না, প্রয়োজন আমি ওখানে থাকবো না, কিন্তু স্পষ্ট কথাটা আমার জানা দরকার। যদি আপনারা স্পষ্ট কিছু লিখিত নিয়ে আসতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই। তিনি এটাও বললেন যে বিগত দিনে আপনারা মামলা করেছিলেন, আপনাদের মামলাটা খারিজ হয়ে গেছে। আমরা বললাম যে আমরা যখন আন্দোলনরত বা আমরা যখন রাস্তায় দাঁড়িয়েছি তার আগে কিন্তু মামলা ছিল না, কিন্তু মামলাটা হয়েছে পরে, আমাদের দরখাস্ত বা আমাদের কার্যক্রম ছিল তার আগে। তিনি সেটা বলছেন যেহেতু পরবর্তীতে একটা রায় আপনাদের পক্ষে আসছে, এই রায়টাকে আপনারা এখনো কিন্তু আপনাদের পক্ষে নিতে পারেন নাই। সামনে কিন্তু আমাদের এটারও একটা রায়ের একটা ব্যাপার আছে। আমাদের মন্ত্রণালয়ে যে অতিরিক্ত সচিব স্যার রয়েছেন শিক্ষার, তিনি বলেছেন যে তোমরা এখন একটু ভালো কোনো লয়ারকে ধরো যেন তোমাদের পক্ষে রায়টা আসে। তারা কিন্তু আমাদেরকে সাজেশন দিচ্ছেন, কিন্তু আমরা আসলে আমাদের যে সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্ত একটা জায়গায় কেন্দ্রীভূত হয়ে আছি, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর যদি না পারি তাহলে মনে হয় আমাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। তা আমি এখন আমাদের যে ফোরামের যে সভানেত্রী আছেন নীলিমা চক্রবর্তী, আমি তাকে অনুরোধ করব আজকের এই সারাদিনের কার্যক্রমের যে সিদ্ধান্ত হবে সেটা সে ঘোষণা করবেন এবং পরবর্তীতে আমরা কি সিদ্ধান্ত নিব, কি কার্যক্রম ঘোষণা করব সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। আপনারা যদি মনে করেন আজকে এখানে থাকবেন, এই এনটিআরসি ঘেরাও করতে যেহেতু আসলাম, ঘেরাও করব, সারা রাত থাকবো, সেটা আমরা করব। আপনারা যদি মনে করেন যে না, এনটিআরসি যেহেতু বলেই দিয়েছে সেটা তার এখতিয়ারে নেই, এখতিয়ারের বাইরে, তাহলে আমরা পরবর্তী ঘোষণা আমরা দেবো যে কিভাবে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে সেটাকে ঘেরাও করা বা তাদের দৃষ্টি আকর্ষণ করা যায় সেই কার্যক্রম গ্রহণ করা। আপনারা পরামর্শ দেবেন, আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা পরবর্তী কার্যক্রম আজকে ঘোষণা করব।